প্ল্যানিং করে কোনো জায়গায় যাওয়া হয় না, আজকে হুট করে চলে যাচ্ছি ডাঙ্গা ইউনিয়নে জমিদার বাড়ি দেখার জন্য আমি আর সানি। লক্ষন সাহার বড় ভাই উদ্দেশ্য সাহার দেড়শো বছরের পুরাতন বাড়িটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে অবস্থান করছি লক্ষন সাহা জমিদারের বড় ভাই উদ্দেশ্য সাহার বাড়িতে এখন আমি আছি। আপনাদেরকে এই বাড়িটি ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আসুন আপনাদেরকে একটু বাড়িটি ঘুরিয়ে দেখাই।
অনুমান করা যায় এই ভবনটি দেড়শো বছর পুরাতন একটি ভবন। উদ্দেশ্য সাহার এই বাড়িটি বর্তমানে পুরাবাড়ি নামেই ডাকে। পুরাতন ভবনের প্রতিটি প্রবেশদ্বার মায়াবী এক হাতছানি দিয়ে যেন আমাকে ভিতরে ডাকছে। পরিবেশটা মনে হচ্ছে ভুতুড়ে পরিবেশ হয়ে আছে। দেয়ালে দেয়ালে লতাপাতার ছড়াছড়ি, জঙ্গলে ভরা।
আসুন আপনাদেরকে ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই ভবনে প্রায় ষোলো থেকে সতেরোটা কক্ষ রয়েছে। আপনাদেরকে সবগুলো তো কক্ষ ঘুরিয়ে দেখানো সম্ভব না, তারপরও যতটুকু পারি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
প্রথমে আমি প্রবেশ করেছিলাম মূল দরজা দিয়ে। ভিতরে প্রবেশ করতে চোখে পড়ল খসে পড়েছে পলেস্তারা। কি অবস্থা দেখুন, খসে খসে পড়েছে। সঠিক পরিচর্যা থাকলে হয়তো এই অবস্থা হতো না।
এই বাড়িটি প্রায় দেড়শো বছর আগের পুরাতন বাড়ি। আর জানা যায় লক্ষন সাহার বড় ভাই এই বাড়িটি নির্মাণ করেছিল।
এইখানকার অনেক স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি এবং জেনে খারাপ লেগেছিল, তখনকার জমিদারের আত্মীয়রা নাকি এই অঞ্চলের মানুষদের হিংসা করত। যেমন কেউ যদি কোনো দামি জিনিস ব্যবহার করত, সেটা নাকি তারা নিয়ে নিত বা কিনে নিত। তাদের নাকি কেউ দামি জিনিস পরলে সেটা সহ্য হতো না।
আমি এখন যেখানে অবস্থান করছি এটি এই ভবনের একদম মাঝামাঝি জায়গায়। আর ধারণা করা যায় লক্ষন সাহার বড় ভাই উদ্দেশ্য সাহা লক্ষন সাহার থেকে ধন সম্পদের দিক থেকে একটু পিছিয়ে ছিল। আসুন আপনাদেরকে এই বাড়িটির কারুকাজগুলো একটু দেখাই ঘুরিয়ে। এই যে দেখুন, একটু ঝুম দিয়ে দেখাও। এই যে দেখুন এই বিল্ডিংয়ের কারুকাজগুলো কত নিখুঁত। প্রায় দেড়শো বছর আগের এই ভবনে না আসলে এত সুন্দর কারুকার্য আমি দেখতে পারতাম না। আপনাদেরকে এই বাড়িটি, পুরো বাড়িটি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে।
কি সুন্দর কারুকাজ এখন পর্যন্ত রয়ে গেছে, ক্ষয়ে গেছে, তবুও একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে কত নিখুঁতভাবে করা হয়েছে। দেখুন, দেয়ালের আস্তর ক্ষয়ে পড়ে যাচ্ছে, ছাদ ধসে পড়ে গেছে। দেখে মনে হচ্ছে যেন ইতিহাস খুলে ধসে পড়ে যাচ্ছে। এভাবে শেষ হয়ে যাচ্ছে একটি জ্বলন্ত নিদর্শন।
একটা সময় এই ভবনে কত মানুষের আনাগোনা ছিল, চার পাঁচটা মানুষজনে গমগমে মুখরিত ছিল। আর দেখুন নিস্তব্ধ হয়ে পড়ে আছে এই ভবন, নেই মানুষ।
আর এই ভবনে রীতিমতো যারা নেশা করে, নেশাখোরদের একটা আস্তানা হয়ে গেছে এই উদ্দেশ্য সাহার এই ভবনটি। এই ভবনের বাহিরে ছিল একটি মন্দির, আর এটা হচ্ছে সেই মন্দির, তারা পূজা করতো। আর ভিতরের অবস্থাটা নাই দেখাই আপনাদেরকে।
উদ্দেশ্য সাহার জমিদার বাড়ি থেকে আমরা এখন বের হয়ে যাব, আপনাদেরকে যতটুকু সম্ভব পেরেছি ঘুরিয়ে দেখার জন্য। আর এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে পাঁচদোনা। পাঁচদোনা থেকে সিএনজি করে অটোরিকশা করে চলে আসবেন ডাঙ্গা বাজার। ডাঙ্গা বাজার থেকে দুই মিনিটের রাস্তা আপনারা এখানে আসতে পারবেন। আর আমি নতুন হিসেবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগোতে পারবো না। অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।